নমস্কার। অর্থ আসে কিন্তু অর্থ থাকছে না, কোনো না কোনো কারণে অর্থ বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, আজ আপনার শরীর খারাপ, কাল আপনার বাবার শরীর খারাপ, কাল এটা খারাপ হয়ে যাচ্ছে, তো কাল ওটা খারাপ হয়ে যাচ্ছে, এইভাবে কোনো না কোনোভাবে আপনার অর্থ কিন্তু বেরিয়ে যাচ্ছে। তাহলে আপনি কি করবেন? আমি আজকে একটি মুদ্রার কথা বলবো, কুবের মুদ্রা। সেই মুদ্রাটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। মুদ্রাটা কিভাবে করবেন? আপনার বৃদ্ধাঙ্গুলি, তর্জনী এবং মধ্যমা এই তিনটে আঙুলকে নেবেন, এইভাবে তিনটে আঙুলকে টাচ করবেন। তিনটে আঙুলকে এইভাবে টাচ করে এর একটা মন্ত্র আছে, কুবের মন্ত্র। আমি আমার চ্যানেলে এই মন্ত্রটি আগেই বলেছি, তাও আর একবার বলে দিচ্ছি। ওং হ্রিং শ্রীং ক্রিং শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধনম পুরয় পুরয় নমঃ। এই মন্ত্রটি এইভাবে হাতের মুদ্রাগুলোকে এইভাবে টাচ করে এই মন্ত্রটি যদি আপনারা 5 থেকে 10 মিনিট মেডিটেশন করতে পারেন, আর কখন কখন করবেন সেটা হচ্ছে সকালবেলায় বাসি বিছানায় বসে স্নান করার পর পুজো করার সময়, সন্ধেবেলায় সন্ধে দেখানোর সময়, অথবা রাত্রিবেলায় শোয়ার সময়, এই চারটে টাইম আপনাদের সুবিধা মতো যখন খুশি এই মুদ্রাটা করুন আর মনে মনে ওই মন্ত্রটা জপ করুন। ওই মন্ত্রটা যদি না পারেন, আপনারা যদি ইষ্ট মন্ত্র দীক্ষা নিয়ে থাকেন, ইষ্ট মন্ত্রও যদি এই মুদ্রাটা করতে করতে জপ করেন তাহলে আপনারা কিন্তু মিরাকেল ফল পাবেন। এই অবস্থা থেকে বেরিয়ে আসবেন, আপনাদের অর্থের সঞ্চয় হবে, অর্থ আসতে শুরু করবে, এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। এই রকম আরও নিত্য নতুন আপডেট পেতে, আরও নিত্য নতুন তথ্য পেতে আমার চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।